বিরোধী কথা, হ্যাঁ, আল্লাহ পাকের প্রতি ঈমান বিরোধী কথা, তৌহিদ বিরোধী কথা। সুতরাং সহি অর্থ ইস্তাওয়ার জান, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ওপর আরশে আজিমে সমুন্নত। আবার এই আকীদা শুধু শুধু বলবেন না, কারণ বিদাতির আবার আরেকটা চোরা রাস্তা রয়েছে বিদাতিদের, সেটা হচ্ছে আল্লাহ আরশে আছেন কিন্তু আল্লাহর আরশ সব জায়গায়, আসমানের উপরে না। আল্লাহ আরশে আছেন কিন্তু আল্লাহর আরশ সব জায়গায় না। এই জন্য বলে আল্লাহ আমিনতুম মান ফিস সামাই, আল্লাহ আকাশের উপরে, এই দলিল রয়েছে। আল্লাহ আকাশের ঊর্ধ্বে, আকাশ সৃষ্টি আল্লাহ, আর মখলুকের মধ্যে আল্লাহ মখলুত নয়, একাকার নয়। ভালো করে শুনে রাখেন, আল্লাহ সৃষ্টির ঊর্ধ্বে, আল্লাহ সৃষ্টি জগতের ঊর্ধ্বে আরশের ওপর সমুন্নত। সৃষ্টির ঊর্ধ্বে মানে আল্লাহর সৃষ্টি সাত আসমান সবকিছুর ঊর্ধ্বে, আরশ কুরসি সবকিছুর ঊর্ধ্বে আল্লাহ রাব্বুল আলামিন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশে সমুন্নত হলেন। ইউদাব্বিরুল আমরা, আর সমস্ত কাজ তিনি পরিচালনা করেন। দাব্বারা ইউদাব্বিরু মানে পরিচালনা করা, নিয়ন্ত্রণ করা, তাদবীর। নিয়ন্ত্রণকারী কে? আল্লাহ। মুদাব্বির, সমস্ত কাজের তাদবীরকারী, নিয়ন্ত্রণকারী আল্লাহ রাব্বুল আলামিন, পরিচালনাকারী আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে কেউ যদি গৌস কুতুবের আকীদা রাখে আর বলে প্রত্যেকটি শহরের কোনায় কোনায় আল্লাহর কুতুবরা বসে আছে, এই আল্লাহর কুতুবরা আল্লাহর জমিনকে ধরে আছে, এগুলো পীরদের সুফিদের কিতাবে আছে, সুফিদের কিতাবে আছে, আর তাদের মুরিদানদেরকে পড়ানো হচ্ছে, আর এইসব ঈমান তাদের, এরা আসমান জমিন ধরে আছে, যদি ধরে না থাকে তো আল্লাহ তহস নহস করে দিবে, ধ্বংস করে দিবে নাকি? নাউজুবিল্লাহ, আল্লাহকে ধ্বংস করতে দেয় না, আর থেমে নিচ্ছে। আল্লাহ ধ্বংস করতে চায়, এরা থেমে নিচ্ছে। তার মানে আল্লাহর চাইতে বেশি এদের গায়ে জোর, যেমন তেমন কথা নয়। এমনি কবর মাজার পূজা করে না, জি হ্যাঁ, এমনি পীর পূজা করে না, এরা সবকে ধরে আছে। সুবহানাল্লাহ, এগুলি এক যুগে মনে হতো কাল্পনিক কথা, হয়তো বা তারা বলেনি, কিন্তু তাদের কিতাবগুলি যখন পড়লাম, পড়ার পরে আপনাদেরকে বলতে শুরু করেছি, এগুলো পড়ার আগে বলি না, শুনে শুনে বলি না, আমি ওইরকম সুন্নি মুসলমান না আমাদের দেশি লোকদের মতো। হ্যাঁ, সুন্নির একটা হতে শুনে শুনে মুসলমান, মানে বাপ মার কাছে শুনেছে আমরা মুসলিম, সেজন্য মুসলিম, ইসলামের কিছু শিখে না, ইসলামের কিছু শিখলো না, শুনেছে যে বাপ মা মুসলিম, আমাদের বংশ সব মুসলিম, সেই জন্য শুনে শুনে মুসলিম। জিজ্ঞাসা করেন সূরা ফাতিহা মুখস্থ নেই, ইসলামী সেন্টারে কাজ করে সূরা ফাতিহা ভালো করে মুখস্থ নেই, সুন্নি মুসলিম, শুনে শুনে মুসলিম। কথা বুঝতে পেরেছেন? আর জিজ্ঞাসা করে ইসলামের কয়টি পিলার তাও জানে না, ইমানের কয়টি পিলার তাও জানে না। এগুলো হলো এই অর্থে সুন্নি মুসলিম, এই অর্থে সুন্নি মুসলিম। ইন্ডিয়ার এক পুলিশ একদিন রেল স্টেশনে বসে আছি, আর পুলিশ বলছে যে আমি শুনেছি যে সুন্নি যারা মুসলমান এরা 2 নম্বর।
কেন? এরা শুনে শুনে ये भारत से सब सुना है कि ये इस्लाम है, अरब में इस्लाम आया है, सुन सुन के मुस्लिम हो गया है। হ্যাঁ, শুনে শুনে মুসলিম হয়ে গেছে, সেজন্য সুন্নি মুসলমান। আর শিয়া লোক না এক নম্বর মুসলিম হ্যাঁ, ওই পুলিশ বলছে, কারণ ও দেখ দেখ কে মুসলিম হুয়া হ্যাঁ, হ্যাঁ দেখ দেখ কে মুসলিম হুয়া হ্যাঁ। এইরকম হচ্ছে আজকাল জাহেল মুসলিম সমাজের অবস্থা। হ্যাঁ, হিন্দু একটা পুলিশ যে ধারণা রাখে মুসলিম জাতি সম্পর্কে, এইটা হচ্ছে বাস্তব অবস্থা আজকালকার মুসলমানদের। শিখবে না কিছু, আকীদাও জানে না, এবাদতও জানে না, ইসলামের হালাল হারামও জানবে না, শিখবেও না, শুধু সৌদি আরব থেকে রিয়াল নিয়ে যাবে। ইসলাম সেন্টারে এসে কয়েকটা পার্ট টাইম করে কয়েকটা পয়সা বাস নিয়ে যাবে, ও একটা দার্সেও হাজির হবে না, সূরা ফাতিহাও ঠিক করে পড়বে না, সূরা ইখলাস না মুখস্থ নাই। এই যদি অবস্থা হয় তাহলে কি ওই সুন্নি শুনে শুনে মুসলমান। বাপ দাদা বলেছে আমরা মুসলিম তাই মুসলিম। জি, রাগ করবেন না, সবার জন্য বললাম, একটা উদাহরণ দিলাম যে এমনও আছে যে এইরকম অবস্থা, ইসলাম শিখার জন্য একেবারে কাছাকাছি থাকে কিন্তু চেরাগের তলে থাকে, প্রদীপে লণ্ঠনের তলাই থাকে এরা। কথা বুঝতে পারছেন? ইউরোপ, আমেরিকার, কানাডার, অস্ট্রেলিয়া থেকে ইসলাম শিখে সারা রাত ধরে ধরে শোনে, তো অনলাইনে সামনে এসে শুনতেই পায় না। আর এখানে দাম্মাম এই সিকো মার্কেটে থাকে, এখানে থাকে, আশেপাশে থাকে, দিন শিখার তৌফিক হয় না হতভাগাদের। এক ভাই বলছে কিছুদিন আগে, সামনে রাস্তা পার করলে ও বসে ওখানে, তার মানে 3-4 কদমে ওর রুমে বা অফিসে পৌঁছে যাবে। সে বলছে আমার জামাই, আমার মেয়ে আপনার নিয়মিত আলোচনা শোনে, পিস টিভিতে শোনে আর আপনার ইন্টারনেটে শোনে, ওরা ভক্ত একবার আপনার, এ কথা বলছে। আমি বললাম যে মাশাআল্লাহ, 5000 কিলোমিটার বাংলাদেশ সৌদি আরব থেকে, সেখানে তারা আলোচনা শোনে, আর এখানে আপনার 5 মিটারও হবে না, এ রোডটা পার 5 মিটারও হবে না, তাও শোনার তৌফিক হয় না। একটু চেষ্টা করে, আল্লাহ তৌফিক, আল্লাহ তৌফিক হেদায়েত করুক আল্লাহ রাব্বুল আলামিন। তো এটা হচ্ছে আসলে নসিব, আল্লাহ পাক যে কাকে ভাগ্যবান করবেন, কোথায় যে আল্লাহর নূর গিয়ে পড়বে, লাইট পড়বে, আল্লাহ ভালো জানেন। আর কোথায় যে অন্ধকার থেকে যাবে, আল্লাহ পাকের দিনের নূর পড়বেন, অন্ধকারে থেকে জুলমাত বা অন্ধকারের উপর অন্ধকারে থেকে যাবে, বদনসিব হয়ে আল্লাহ পাক যেন হেদায়েত দান।